খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। কালীঘাটে ভরা রাস্তায় ধারালো অস্ত্রের কোপ, খুন হলেন সোনার রূপোর দোকানের ম্যানেজার। মহিলা কামরায় পুরুষ যাত্রী। দমদমে বচসা রুখতে গিয়ে ট্রেনের ধাক্কায় আহত হলেন মহিলা আরপিএফ। পোড়া ক্ষত নিয়ে দাঁড়িয়ে আছে মেডিকেলের বিল্ডিং, যা বলছে বিমান দুর্ঘটনার ভয়াবহতা। হুমায়ুনকে শেষ এবং চূড়ান্ত সতর্কতা দিল তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। দুর্ঘটনার কারণ জানতে পারলেই আহমেদাবাদ বিপর্যয়ের পর কর্মীদের চিঠি, কি লিখলেন টাটা গোষ্ঠীর চেয়ারম্যান? বিধানসভায় গিয়ে নতুন নিয়োগের ফর্ম ফিল স্থগিত সহ পাঁচটি দাবি জানালেন চাকরিহারা শিক্ষকেরা। সন্দেহ হলেই গুলি, বাংলাদেশ লাগোয়া জেলায় রাতের নির্দেশ দিলেন অসমের মুখ্যমন্ত্রী। কেন এমন নির্দেশ? লক্ষ্মীর ভাণ্ডার পেতেন এমন ছয় লাখের বেশি মহিলা এখন পাচ্ছেন বার্ধক্য ভাতা, বিধানসভায় জানালেন মন্ত্রী। ভোররাতে পাঁচতারা হোটেলের নাইট ক্লাবে সংঘর্ষ, দম্পতিকে মারধর করে পালিয়ে গেল দুষ্কৃতীরা। আশ কলকাতায় যুবককে কুপিয়ে খুন, দোকান ভাঙা নিয়ে বচসার জেরে ছুরি নিয়ে হামলার অভিযোগ। কলকাতার কালীঘাট থানার বেনিনন্দন স্ট্রিটের ওপর ভরদুপুরে এক চাঞ্চল্যকর খুনের ঘটনা ঘটল। ধারালো অস্ত্র দিয়ে কোপানো হল এক সোনার উপর দোকানের কর্মীকে। অভিযোগের আঙুল স্থানীয় এক যুবকের দিকে। শুধু তাই নয়, বচসা থামাতে এলে অভিযুক্ত যুবক তার কিশোর ছেলেকেও কোপ মারল বলে অভিযোগ উঠেছে। গুরুতর আহত অবস্থায় সে এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার পর থেকেই অভিযুক্ত পলাতক। মৃত যুবকের নাম সৌমেন ঘড়া। তিনি হাওড়ার বাসিন্দা ছিলেন এবং কালীঘাটের একটি সোনার দোকানে ম্যানেজার হিসাবে কাজ করতেন। ওই দোকানে সংস্কারের কাজ চলছিল। একটি মালবাহী গাড়ি রাবিশ নিতে আসে এবং সেটি তুলে বেনিনন্দন স্ট্রিট ধরে হরিশ চ্যাটার্জি রোডে ওঠার আগে স্থানীয় ব্যবসায়ী সন্দীপ আগারওয়ালের দোকানে ধাক্কা মারে। এতে দোকানের একাংশ দুমড়ে মুচড়ে গেল। এই ঘটনা নিয়ে গাড়ির চালক ও ও ই ব্যবসায়ীর মধ্যে বচসা শুরু হয়। চিৎকারের শব্দ শুনে সোনার দোকান থেকে সৌমেন বাইরে বেরিয়ে এলেন। সেই সময় স্থানীয় যুবক ও খুনে অভিযুক্ত অশেষ সরকার ওরফে পিকলু ঘটনাস্থলে এসে চোটপাট করতে শুরু করল। পিকলুর সাথে বচসায় জড়িয়ে পড়লেন সৌমেন। অভিযোগ, সেই সময় হঠাৎই সে ছুরি বার করল এবং সৌমেনের বুকে, পেটে, ঘাড়ে এলোপাথারি কোপ মারতে লাগল। রক্তাক্ত অবস্থায় সৌমেন মাটিতে লুটিয়ে পড়লেন। এই মর্মান্তিক ঘটনা দেখে ছুটে এলো অভিযুক্ত পিকলুর কিশোর ছেলে অঙ্কুর সরকার। সে পিকলুকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু অভিযোগ, পিকলু তার নিজের ছেলেকেও কোপাল। অঙ্কুরও রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে গেল। স্থানীয়রা ছুটে এলে অভিযুক্ত যুবক সেখান থেকে পালিয়ে গেল। আহত সৌমেন ও অঙ্কুরকে দ্রুত এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা হাওড়ার বাসিন্দা সৌমেনকে মৃত বলে ঘোষণা করলেন। অন্যদিকে অঙ্কুর আশঙ্কাজনক অবস্থায় এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন আছে। পিকলুর বিরুদ্ধে এলাকায় তোলাবাজি সহ একাধিক অভিযোগ রয়েছে। ঘটনার পর থেকেই অভিযুক্ত গা ঢাকা দিয়েছে। পুলিশ অভিযুক্তের খোঁজে জোরদার তল্লাশি শুরু করেছে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। রাতে ট্রেনে এক পুরুষ যাত্রী মহিলা কামরায় উঠে পড়েছিলেন। কামরার ভেতরে থাকা মহিলা যাত্রীরা তাকে নামানোর জন্য প্রাণপণ চেষ্টা করলেন, কিন্তু সফল হতে পারলেন না। অগত্যা রেলের এক্স হ্যান্ডেলে তারা অভিযোগ জানালেন। ট্রেনটি দমদমে ঢোকার আগেই মহিলা আরপিএফ এসআই এর নেতৃত্বে একদল আরপিএফ সেখানে জড়ো হলেন। দমদমে ঢোকার পর পুরুষ যাত্রীকে ধরার জন্য আরপিএফ ওই কামরায় উঠল। আরপিএফের সঙ্গে বচসা চলাকালীন সেই পুরুষ যাত্রী রেললাইনে ঝাঁপ দিলেন, আর তাকে বাঁচাতে সেই মুহূর্তে ঝাঁপ দিলেন আরপিএফের এক মহিলা এসআই। আশ্চর্যজনকভাবে প্রাণে বাঁচলেও ওই ব্যক্তির একটি পা বাদ গেল। গুরুতর আহত হলেন সেই মহিলা আরপিএফও। জানা গেল, দমদমের কাছে বচসা চলাকালীন উল্টো দিক থেকে আসছিল আপ রানাঘাট লোকাল। পুরুষ যাত্রীটি রেললাইনে ঝাঁপ দেওয়ায় তাকে বাঁচাতে মহিলা আরপিএফের এসআই করুণাকুমারীও ট্রেন থেকে ঝাঁপ দিলেন। ট্রেনের ধাক্কায় দুজনই গুরুতর জখম হলেন। পুরুষ যাত্রীর পা কেটে বাদ গেলেও মহিলা আরপিএফ এসআইয়ের মাথা ফেটে গেল এবং পায়ে গুরুতর জখম হল। ঘটনার পরপরই যাত্রীরা চরম ক্ষোভ প্রকাশ করে রেলকর্মীদের বিরুদ্ধে। তারা বিক্ষোভও দেখালেন। গুরুতর আহত দুজনকেই আর জি কর হাসপাতালে ভর্তি করা হল। ঘটনার পর থেকে রেল বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে বলে অভিযোগ উঠেছে। এদিকে শিয়ালদহের rail police super J Marshi জানালেন, ট্রেনের কামরায় ঝামেলা চলছিল। আরপিএফ ট্রেনে চড়ে ঝামেলাতে যুক্ত যাত্রীকে নামানোর সময় সে লাইনে নেমে পড়লে উল্টো দিক থেকে ট্রেন চলে এলো। সেই সময় ওই যাত্রীকে বাঁচাতে মহিলা আরপিএফও ঝাঁপিয়ে পড়লে দুজনই ট্রেনের ধাক্কায় আহত হলেন। দুজনকেই হাসপাতালে ভর্তি করা হয়েছে। যাত্রীদের অভিযোগ, ট্রেনের মহিলা কামরার বিন্যাস এখন এমন হয়েছে যে অনেক পুরুষই তা ঠিকমতো বুঝতে পারছেন না। তবে এইভাবে পুরুষ যাত্রীকে মহিলা কামরা থেকে নামাতে আরপিএফ ডেকে অশান্তি করা এবং আতঙ্কিত যাত্রীকে কার্যত লাইনে ফেলে দেওয়ায় তার পা বাদ যাওয়ার মতো ঘটনা অমানবিক। দমদমে এই ধরনের ধরপাকড়ের পেছনে জরিমানার নাম করে আরপিএফ টাকা আদায় করে বলে অভিযোগ যাত্রীদের। এদিকে আরপিএফ সূত্রে বলা হয়েছে, মহিলা কামরাতে পুরুষ যাত্রীদের ওঠা বেআইনি। তাদের গ্রেপ্তারির বিষয়টি আইনগতভাবে পালন করা হয়। এদিনও তেমনই হয়েছিল। অভিযুক্ত যাত্রীকে বাঁচাতে গিয়েই গুরুতরভাবে জখম হলেন মহিলা এসআই। গোটা ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে।
দুই হাজার পঁচিশ সালের বারোই জুন বৃহস্পতিবার ভারতের জন্য এক কালো দিন হয়ে রইল। লন্ডনের উদ্দেশ্যে ওড়ার পরপরই আমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ল এয়ার ইন্ডিয়ার এআই একশো একাত্তর বিমানটি। বিমানটিতে ক্রু ও যাত্রী মিলিয়ে মোট দুইশো বিয়াল্লিশ জন ছিলেন। তার মধ্যে এক যাত্রী ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক বিশ্বাস রমেশ কুমার অলৌকিকভাবে বেঁচে গেলেন। মৃত্যুর হাত থেকে রক্ষা পেলেন তিনি। বিমানটি আছড়ে পড়ায় আমেদাবাদের মেঘানীনগর এলাকার একটি মেডিকেল কলেজ ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার একদিন পরে অর্থাৎ শুক্রবার ইটিভি ভারতের একটি দল এলাকার পরিস্থিতি পর্যালোচনা করতে ঘটনাস্থলে পৌঁছাল। সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান ওঠানামার পাশাপাশি স্বাভাবিকভাবেই কাজ চলছে। বৃহস্পতিবার এই বিমানবন্দর থেকেই মাত্র পাঁচশো মিটার দূরে দুর্ঘটনাটি ঘটেছে। বিমানটি জ্বলে ওঠায় আগুন লেগে কালো হয়ে গেল চারটি ভবন। এই ভবনগুলি বিজে মেডিকেল কলেজের। চারটি ভবনই পুড়ে গেল। যখন ঘটনাটি ঘটল তখন কয়েকজন চিকিৎসক পড়ুয়া মেশে খাবার খাচ্ছিল। ভরদুপুরবেলা কেউ বুঝতেই পারেনি যে তাদের ভাগ্য কয়েক মিনিটের মধ্যেই বদলে যাবে। ওই এলাকায় বেশ কয়েকটি পুলিশ ক্যাম্প রয়েছে। যদিও মেডিকেলের চারটি ভবন ছাড়া এলাকার অন্যান্য ভবন এবং পুলিশ ক্যাম্পগুলির কোনো ক্ষতি হয়নি, এটাই রক্ষে। যদি বিমানটি এই ভবনগুলিতে আছড়ে পড়ত তাহলে আরও প্রবল ক্ষয়ক্ষতি হতো বলে মনে করা হচ্ছে। এদিন অডিও বার্তা প্রতিনিধি খবর তুলে ধরার সময়ও স্বাভাবিকভাবে বিমানবন্দর থেকে এয়ার ইন্ডিয়ার বিমানকে ওঠানামা করতে দেখা গেল। বিমানবন্দরে পরিষেবা স্বাভাবিক থাকলেও এলাকায় এখনও পোড়া গন্ধ টাটকা। প্রিয়জন হারানোর শোকে আমেদাবাদের বাতাস ভারী হয়ে আছে। ক্রমাগত আলটপকা মন্তব্য করে দলকে অস্বস্তিতে ফেলছিলেন ভরতপুরের বিধায়ক তৃণমূলের হুমায়ুন কবির। অতীতে দুবার তাকে শোকজ করা হয়েছিল। এমনকি শোভনদেব চট্টোপাধ্যায় নিজেও তার সঙ্গে মুখোমুখি কথাও বলেছিলেন, কিন্তু নিজের আচরণ বদলালেন না ভরতপুরের বিধায়ক। এই অবস্থায় শেষ সতর্কতার চিঠি ধরিয়ে দেওয়া হল হুমায়ুনকে। এরপরও সংযত না হলে দল যে তার বিরুদ্ধে কঠিন সিদ্ধান্ত নিতে পারে তাও শুক্রবার তৃণমূলের তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, এদিন শোভনদেব চট্টোপাধ্যায়ের ঘরে বিধানসভায় পরিষদীয় মন্ত্রী হিসেবে তার যে ঘর রয়েছে সেখানেই তৃণমূলের শৃঙ্খলারক্ষা কমিটির বৈঠক বসল। সেখানেই ডাকা হল ভরতপুরের বিধায়ককে। সকলের সামনেই তাকে শেষ সতর্কতার চিঠি ধরিয়ে দেওয়া হল। সেখানে লেখা আছে লাস্ট অ্যান্ড ফাইনাল ওয়ার্নিং। এর আগে হুমায়ুনকে শোকজ এবং শৃঙ্খলারক্ষা কমিটির সামনে সশরীরে হাজিরা দিতে হয়েছিল। তখনও তাকে সংযত হওয়ার বার্তা দেওয়া হয়েছিল, কিন্তু হুমায়ুন আচরণ পরিবর্তন করলেন না বলে অভিযোগ। তাই এবার কড়া বার্তা দেওয়া হল। সেই চিঠিতে সই করেছেন শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম ও চন্দ্রিমা ভট্টাচার্য। অভিযোগ, গত কয়েকদিন ধরে হুমায়ুন কবির বিভিন্ন সংবাদ মাধ্যম ও প্রকাশ্যে এমন কিছু মন্তব্য করছেন যাতে তৃণমূলের অস্বস্তি বেড়েছে, শাসক দলকে বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছে। তাই শাসক দলের শীর্ষ নেতৃত্বের তরফে নির্দেশ এসেছে। তার পরিপ্রেক্ষিতে শৃঙ্খলা রক্ষা কমিটি কড়া পদক্ষেপ করল। এবারও হুমায়ুন সংযত না হলে তার বিধায়ক পদ সংক্রান্ত বিষয়ে পদক্ষেপ করা হতে পারে, তৃণমূল সূত্রে খবর। এদিন তৃণমূল কংগ্রেসের বিধানসভার শৃঙ্খলারক্ষা কমিটির তরফে শোভনদেব চট্টোপাধ্যায় বললেন, আগেও আমরা হুমায়ুন কবিরকে একাধিকবার সতর্ক করেছি, কিন্তু তার আচরণের মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। আগে দলের কাছে চিঠি লিখে জানিয়েছিলেন যে একই আচরণ তিনি আর করবেন না, কিন্তু এরপরও দেখা যাচ্ছে যে একই কাজ করে যাচ্ছেন। এই অবস্থায় আজ তাকে জানিয়ে দেওয়া হল, সতর্ক না হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল। অন্যদিকে হুমায়ুন কবির বিধানসভায় শোভনদেব চট্টোপাধ্যায়ের ঘর থেকে বেরিয়ে বললেন, এই চিঠি নিয়ে আমি আপনাদের সামনে কিছু বলবো না, তবে আমি কেন মুখ খুলি সেই বিষয়ে বিস্তারিত প্রমাণ আমি দলের কাছে তুলে দেব। শেষ সতর্কতা নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বললেন, আমার কাছে ফাইনাল সেমিফাইনাল বলে কিছু হয় না, আমি অন্যায় করি না, আর কোনো অন্যায় বরদাস্তও করি না। তিনি আরও জানালেন কী কারণে তাকে মিডিয়ায় এসব বলতে হয় সেই বিষয়টি তিনি শোভনদেব চট্টোপাধ্যায়কে বিস্তারিত জানিয়েছেন। যখন শীর্ষ নেতৃত্বের কাছে অনুনয় বিনয় আবেদন নিবেদন করে কোনো কাজ হয় না, তখন মুখ খুলতে হয়। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেসের নতুন শৃঙ্খলারক্ষা কমিটি গঠনের পর জানানো হল, তৃতীয়বার শোকজের পরেও যদি সতর্ক না হয় কেউ, সেক্ষেত্রে সাসপেন্ড করা হতে পারে। হুমায়ুন কবির এমন কোনো শাস্তির মুখে পড়েন কি না, সেটাই এখন দেখার বিষয়। আহমেদাবাদের বিমান দুর্ঘটনা টাটা সংস্থার ইতিহাসে অন্যতম এক কালো দিন। আহমেদাবাদ দুর্ঘটনার পরের দিন সংস্থার কর্মীদের চিঠি দিয়ে এমনই দাবি করলেন টাটা সন্স এর চেয়ারম্যান এন চন্দ্রশেখরন। ঘটনায় গভীর শোক প্রকাশ করে চন্দ্রশেখরন জানালেন, অসংখ্য প্রাণহানির এই ঘটনায় গোটা টাটা গোষ্ঠীই শোকস্তব্ধ। একই সঙ্গে টাটা গোষ্ঠীর শীর্ষকর্তা আরও জানালেন, এই দুর্ঘটনার প্রকৃত কারণ জানতে সবরকম সহযোগিতা করবে টাটা গোষ্ঠী। এ বিষয়ে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখবে তারা। চিঠিতে চন্দ্রশেখরন লিখলেন, এই মুহূর্তে সান্ত্বনা দেওয়ার জন্য কোনো শব্দই যথেষ্ট নয়। তবু দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন অথবা আহত হয়েছেন তাদের পরিবার এবং প্রিয়জনদের প্রতি গভীর সমবেদনা জানাই। আমরা তাদের পাশে রয়েছি। দুই হাজার বাইশ সালের সাতাশে জানুয়ারি টাটা গোষ্ঠী এয়ার ইন্ডিয়াকে অধিগ্রহণ করল। উনিশশো বত্রিশ সালে জেআরডি টাটার হাত ধরেই পথচলা শুরু করেছিল এয়ার ইন্ডিয়া। ফলে উনসত্তর বছর বাদে এয়ার ইন্ডিয়া ঘরে ফিরেছিল বলেই সেই সময় প্রচারও শুরু হয়। চিঠিতে চন্দ্রশেখরন লিখলেন, ঠিক কোনো ভুলে এত বড় বিপর্যয় ঘটে গেল তা জানার চেষ্টা চলছে। তিনি জানালেন, ভারত, আমেরিকা এবং যুক্তরাজ্য থেকে একাধিক তদন্তকারী দল আহমেদাবাদে এসে পৌঁছেছে এবং টাটা গোষ্ঠী তাদের সব রকম সহযোগিতা করবে। তিনি আরও জানালেন, দুর্ঘটনার কারণ সংক্রান্ত সঠিক তথ্য জানতে পারলেই টাটা গোষ্ঠী স্বচ্ছতা বজায় রেখে তা জনসমক্ষে নিয়ে আসবে। আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান এআই একশো একাত্তর শুক্রবার আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার পরই ভেঙে পড়ল। এই ভয়াবহ দুর্ঘটনায় বিমানে থাকা দুইশো বিয়াল্লিশ জন যাত্রী এবং বিমানকর্মীদের মধ্যে দুইশো একচল্লিশ জনেরই মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার মধ্যরাত থেকে আমরণ অনশন শুরু করেছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আন্দোলনের প্রথম সারিতে থাকা এক শিক্ষিকা ও নয়জন শিক্ষক অনশনে বসলেন সেন্ট্রাল পার্কের ধারে ধর্ণামঞ্চে। এবার রাজ্য সরকারের ওপর আরও চাপ বাড়াতে তারা পথে নামলেন নতুন কৌশলে। অনশন কর্মসূচির মধ্যেই আজ শুক্রবার বিধানসভায় এলেন আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল। তাদের দাবি, সরকার যদি তাদের দাবি না মানে তাহলে অনির্দিষ্টকাল ধরে এই আন্দোলন চলবে। জানা যাচ্ছে, বিধানসভায় মুখ্যমন্ত্রী, বিধানসভার অধ্যক্ষ এবং বিরোধী দলনেতার সঙ্গে দেখা করে তাদের হাতে দাবিপত্র তুলে দেওয়ার পরিকল্পনা ছিল শিক্ষকদের। সেই মতো শিক্ষকদের প্রতিনিধি দল বিধানসভায় গিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করল। স্পিকারের হাতে তারা দাবিপত্র তুলে দিলেন। তাদের বক্তব্য, বিধানসভা অধিবেশন চলছে, এই সময় সমস্ত রাজনৈতিক দলের কাছেই তাদের অবস্থান স্পষ্ট করতে চান তারা। আন্দোলনকারী শিক্ষকদের অভিযোগ, পুলিশ বারবার ফোন করে অফিসে ডেকে চাপ দিচ্ছে। এপ্রিলের অভিযানের যেসব ভিডিও ফুটেজ পুলিশের হাতে আছে সেগুলিতে কতজন শিক্ষক ছিলেন তা স্পষ্ট নয়, অথচ হয়রানি চলছে। তাদের বক্তব্য, রাজ্য সরকারকে নিজেদের দায়িত্ব নিতে হবে। আন্দোলনকারীদের সাত দফা দাবি হল, সুপ্রিম কোর্টে রিভিউ ও কিউরেটিভ পিটিশন নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নতুন নিয়োগ পরীক্ষার ফর্ম ফিল বন্ধ রাখতে হবে। যোগ্যদের তালিকা প্রকাশ করে তা যাচাই ও প্রত্যয়ন করতে হবে। ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে। পুনরায় প্যানেলের মাধ্যমে চাকরি ফিরিয়ে দিতে হবে। যোগ্য চাকরিচ্যুতদের পুনর্বহাল করতে হবে রাজ্য সরকারকে। মুখ্যমন্ত্রীর সঙ্গে অবিলম্বে সাক্ষাৎ করতে হবে। এছাড়াও সুপ্রিম কোর্টের কাছে তাঁদের আবেদন, রায় পুনর্বিবেচনার মাধ্যমে নিরপরাধদের ন্যায়বিচার দিতে হবে। প্রসঙ্গত, বৃহস্পতিবার দুপুরে চাকরিহারা যোগ্য শিক্ষকদের অধিকার মঞ্চের নেতৃত্বে আন্দোলনকারীরা এসএসসি ভবন অভিযানে গেলেন। দাবি ছিল চেয়ারম্যানের সঙ্গে সরাসরি বৈঠক। পুলিশের তরফে আটজনের প্রতিনিধিকে বৈঠকে বসার অনুমতি দেওয়া হল, তবে শর্ত ছিল এসএসসি ভবনের সামনে জমায়েত তুলে নিতে হবে। প্রায় তিন ঘন্টার দীর্ঘ বৈঠকের পরে আন্দোলনকারীরা জানিয়ে দিলেন, কোনো সমাধান সূত্র মেলেনি। তাই বৃহস্পতিবার রাতেই শুরু হল আমরণ অনশন। নাইট ক্লাবের হুল্লোড় আচমকাই বদলে গেল এক ভয়ঙ্কর সংঘর্ষে। দক্ষিণ কলকাতার এক পাঁচতারা হোটেলের নাইট ক্লাবে গিয়ে হামলার শিকার হলেন বাগুইআটির এক দম্পতি। ভোররাতে তাদের প্রচণ্ড মারধর করা হলো বলে অভিযোগ উঠেছে। খিদিরপুরের কয়েকজন যুবক ও ও ই পাঁচতারা হোটেলের কর্মীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন উত্তর শহরতলির বাগুইআটির বাসিন্দা ওই দম্পতি। পুলিশ জানাল, শুক্রবার ভোররাতে এই ঘটনাটি ঘটল। পাঁচতারা হোটেলের নাইট ক্লাবে ভোররাত পর্যন্ত চলছিল মদ্যপান ও নাচগান। দম্পতির অভিযোগ, ওই নাইট ক্লাবে ছিল খিদিরপুর এলাকার কয়েকজন যুবক।
ভোর সাড়ে তিনটে নাগাদ ওই যুবকরা দম্পতিকে উদ্দেশ্য করে মন্তব্য করতে শুরু করল। দম্পতি এর প্রতিবাদ করলেন। দুপক্ষের মধ্যে গোলমাল শুরু হল। তারপরই আচমকা ওই দম্পতির ওপর হামলা চালালো যুবকরা। ওই হোটেলের কয়েকজন কর্মীও তাতে সামিল হলেন বলে অভিযোগ। প্রায় ভোর সোয়া চারটে পর্যন্ত গোলমাল ও সংঘর্ষ চলল। খবর পেয়ে ভবানীপুর থানার পুলিশ ওই নাইট ক্লাবে গেল। দম্পতিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। হোটেলের সিসিটিভির ফুটেজের মাধ্যমে অভিযুক্তদের সন্ধান চলছে বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনার পর কলকাতার নাইট ক্লাবগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে পুলিশের তরফে। খিদিরপুরের ওই যুবক কারা, কী কারণে দম্পতিকে আক্রমণ করে বসল, নিছকই নাইট ক্লাবের ঝামেলা নাকি পুরনো কোনো শত্রুতা ছিল, এসব প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। অভিযুক্তদের নাগালে পাওয়াই এখন সবচেয়ে আগে প্রয়োজন। তাহলেই রহস্য উদ্ঘাটন হবে বলে মনে করছেন তদন্তকারীরা। রাজ্যে ছয় লাখের বেশি মহিলা বার্ধক্য ভাতা পাচ্ছেন। লক্ষ্মীর ভাণ্ডার পেতেন, কিন্তু যাদের বয়স ষাট বছর পেরিয়ে গেল তারা স্বয়ংক্রিয়ভাবেই বার্ধক্য ভাতা পাচ্ছেন। বিধানসভার বাদল অধিবেশনের প্রশ্ন উত্তর পর্বে একথা জানালেন নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। পাশাপাশি তিনি আরও জানালেন, দুই হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত দুই কোটি পনেরো লক্ষ অষ্টাশি হাজার সাতশো পঁচাত্তর জন লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন। আজ শুক্রবার বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বে অংশ নিলেন শাসক ও বিরোধী দলের বিধায়করা। সেখানে শাসক দলেরই পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা জানতে চাইলেন, রাজ্যে কতজন বৃদ্ধা বার্ধক্য ভাতা পাচ্ছেন। সেই প্রশ্নের জবাবে মন্ত্রী শশী পাঁজা জানালেন, ছয় লাখ বিরাশি হাজার আটশো পঁচানব্বই জন এখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় বার্ধক্য ভাতা হিসেবে পাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করার সময়ই জানিয়েছিলেন, এই প্রকল্পে রাজ্যের যুবতীরা মাসিক ভাতা পাবেন। বয়স ষাট বছর হয়ে গেলেই তারাই বার্ধক্য ভাতা হিসাবে ভাতা পেতে শুরু করবেন। তার জন্য আলাদা করে আবেদন করতে হবে না। সেই মতোই যাঁদেরই বয়স ষাটের গণ্ডি ছুল, তারাই বার্ধক্য ভাতা পাচ্ছেন। পাশাপাশি মন্ত্রী শশী পাঁজা আরও জানালেন, দুই হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত দুই কোটি পনেরো লক্ষ অষ্টাশি হাজার সাতশো পঁচাত্তর জন লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন। লক্ষ্মীর ভাণ্ডার রাজ্যের সামাজিক জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। মমতা মডেল অনুসরণ করে অন্যান্য এমনকি বিজেপি শাসিত রাজ্যেও মহিলাদের হাতে নগদ অর্থ তুলে দেওয়ার প্রকল্প চালু করা হয়েছে, স্বাভাবিকভাবেই তা অন্য নামে। কিন্তু এই রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কুৎসার শেষ নেই বিরোধীদের। সেই কুৎসার জবাব দিয়ে মন্ত্রী শশী পাঁজা জানালেন, লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে অন্যান্য বিভিন্ন রাজ্য এই ধরনের প্রকল্প করেছে। কোনো কোনো রাজ্যে আবার প্রচুর শর্ত আরোপ করা হয়েছে। তবে পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের জন্য কোনো শর্ত নেই। প্রয়োজন হলে রাজ্য সরকার থেকে লক্ষ্মীর ভাণ্ডার পেতে পারবেন যে কোনো মহিলা, এবং ষাট বছর পর এই টাকাটাই বার্ধক্য ভাতা হিসেবে পাবেন সেই মহিলা।
কলকাতার ভবানীপুরে এক যুবককে কোপানোর অভিযোগ উঠল। আক্রান্ত ওই যুবকের নাম সৌমেন ঘোড়া। আজ বিকেল তিনটে নাগাদ ঘটনাটি ঘটল ভবানীপুরের বেনিনন্দন স্ট্রিটে। পুলিশ সূত্রে খবর, সৌমেনের বাড়ি হাওড়ার আমতা এলাকায়। জানা গেল, ভবানীপুরের এক সোনার দোকানে কাজ করতেন সৌমেন। শুক্রবার বিকেল তিনটে নাগাদ এই এলাকার বাসিন্দা অশেষ সরকার ওরফে পিকলু সৌমেনের ওপর ছুরি দিয়ে ক্রমাগত আঘাত করল। গুরুতর আহত অবস্থায় সৌমেনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করলেন। ঘটনাস্থলে এলেন কলকাতা পুলিশের হোমিসাইড শাখার আধিকারিকরা এবং কালীঘাট থানার পুলিশ। জানা গেল, আক্রান্ত যুবক সৌমেন যে দোকানে কাজ করতেন সেখানে সংস্কারের কাজ চলছিল। ভাঙা ইট সুরকি ছোট ম্যাটাডোরে করে ফেলার সময় বেনিনন্দন স্ট্রিটের মুখে একটি ছোট দোকানের একটি অংশ ভেঙে গেল। সেই বিষয় নিয়েই ওই দোকান মালিকের সঙ্গে সোনার দোকানের মালিকের মধ্যে একটা ঝামেলা হয়। তারপর দোকান সারিয়ে দেওয়া হবে বলেও আশ্বাস দেওয়া হলো। এরই মাঝে এলাকার বাসিন্দা অশেষ ওরফে পিকলু এসে চড়াও হলো সৌমেনের ওপর। সৌমেনকে আঘাত করার পরেই এলাকা থেকে পালিয়ে গেল অশেষ। ওই ঘটনার সময় বাবাকে আটকাতে গিয়ে অশেষের হাতে জখম হল তার ছেলেও। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।